كماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. محمد آكر كفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ لا الہ لا الہ لا ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উপস্থিত সম্মানিত মুআজ্জাজ মুকাররম উলামা কেরাম, তালাবা ইজাম, ধর্মপ্রাণ মুসলমান বাবা ভাই আমার, রব্বে কারিমের দরবারে লাখো কোটি শুকর গুজার আদায় করি যে রব্বে কারিম আমাদেরকে আল্লাহ তাআলার ঘর মসজিদের মধ্যে নিয়ে এসেছেন। এজন্য শুকরিয়া খান আমরা সকলে জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। আমাদেরকে হায়াত দিয়েছেন কে? আমাদেরকে জবান দিয়েছেন কে? কথা বলার শক্তি দিয়েছেন কে? আল্লাহ। সময় দিয়েছেন কে? আল্লাহ। আমাদেরকে কথা বলার শক্তি দিয়েছেন আল্লাহ। যদি আমাদেরকে কথা বন্ধ করে দেন তাহলে কেউ নাই আমাদের কথা চালু করে দেবে। দেখেন না, এক বক্তা ওয়াজ করতেছে, ওয়াজের মধ্যেই তার কণ্ঠ বন্ধ হয়ে গেছে। আল্লাহ তাআলা যাকে যতক্ষণ চান ততক্ষণই দেন। কত মানুষ দেখেন না হাসপাতালে পড়ে আছে, অথচ লোকটা সারাদিন বকর বকর করেই যাচ্ছে, কিন্তু আজকে সে হাসপাতালে কথা বলতে পারে না, ইশারায় বোঝায়, এমন কি আছে না নাই?
আমি আপনি সুস্থ আছি, নিজের পায়ে হেঁটে হেঁটে চলে আসছি মসজিদে। অনেক অসুস্থরা এখনো আছে বাড়িতে, তারা মনে চাইলেই আসতে পারে না। আবার অনেক সুস্থরা আছে, তাদের মনে চায় না আসতে, আসার শক্তি আছে, সামর্থ্য আছে, তারপরেও তারা আল্লাহর সাথে রাগ করে আসে না। কথা বলেন ঠিক না বেঠিক? হয়তো আল্লাহ তাআলা তাদেরকে কোনো নিয়ামত দেয় নাই, নয়তো আল্লাহর সাথে তারা রাগ করেছে। যদি এমনই না হইতো তাহলে অবশ্যই সে আল্লাহর ডাকে হাজিরা দিত। কথা বলেন ঠিক না? যারা ইচ্ছাকৃতভাবে তিন জুমা ছেড়ে দিবে, ওদের নাম মুসলমানের খাতা থেকে কেটে যাবে, মুসলমানের খাতায় তাদের নাম থাকবে না। যারা ইচ্ছা করে এক নাগারে তিন জুমার নামাজ ছেড়ে দিবে, তাহলে এত বড় হুঁশিয়ারি, এত বড় দমা, এত বড় কথা, তারপরেও সুস্থ হইয়া কিভাবে মানুষ বাসাতে বসে থাকে, দুনিয়ার বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে থাকে। আল্লাহর ডাকের চেয়ে বড় আর কোন ডাক আছে? আল্লাহর কাজের চেয়ে বড় কোনো কাজ আর আছে? নাই। আল্লাহ তাআলা দিয়েছেন সময়, আল্লাহ তাআলা দিয়েছেন কথা বলার শক্তি, আল্লাহ তাআলা দিয়েছেন চলাফেরা করার শক্তি, আল্লাহ তাআলা দিয়েছেন ক্ষমতা। আবার চাইলে আল্লাহ তাআলা নিয়েও যেতে পারেন। কথা বলেন ঠিক না বেঠিক? সব কিছু আল্লাহ তাআলা দেন। জমিন আল্লাহ তাআলা দিয়েছেন, বাতাস আল্লাহ তাআলার কথাই সঞ্চারিত হয়। এই যে আমরা সূর্য দেখতে পাই, এটা আল্লাহ তাআলার কথাই চলে। রাতে আকাশে চাঁদ দেখতে পাই, এটা আল্লাহ তাআলার কথাই চলে। তারা যদি আমাদের মানুষের মতো হইত, পাঁচ ওয়াক্ত নামাজের দিকে এক ওয়াক্ত আসে না। আবার অনেকে আছে পাঁচ ওয়াক্ত নামাজ থেকে তিন ওয়াক্ত আসে।
প্রতি তিনটা ওয়াক্ত যে ওয়াক্তগুলোকে দেখা যায়, জোহরে আসে, আসরে আসে, মাগরিবে আসে, এশা আর ফজরে এদেরকে পাওয়া যায় না, এমন মুসল্লি আছে না নাই? মুনাফিকের আলামত হইল তিনটা। যখন তারা কথা বলবে তখন মিথ্যা কথা বলবে, ওয়াদা করবে ওয়াদা ভঙ্গ করে ফেলবে। মুনাফিকরা ওয়াদা ঠিক রাখে না, এদের ভিতরে থাকে একটা আর প্রকাশ করে আর একটা। গাছের উপরে পানি ডালে, নিচে দিয়া শিকড় কেটে দেয়। আপনার সামনে আপনাকে খুব ভালো বলবে, কিন্তু আপনি যখন একটু আড়াল হবেন আপনার বদনাম শুরু করে দেবে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ মুনাফিকরা ইসলামের যত ক্ষতি করেছে কাফের বেঈমানরা করতে পারে নাই। বাংলাদেশে একটা সংগঠন আছে ইসকন। এই ইসকন হিন্দুত্ববাদী এই সংগঠনটা মুসলমানদেরকে চিরতরে নির্মূল ধ্বংস করে দিতে চায়। এই ইসকন জঙ্গি সংগঠন, এই ইসকন ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করেই যাচ্ছে, করেই যাচ্ছে। চিন্ময় প্রভু ওকে গ্রেফতারের পরে চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম, ছোট্ট একটা বাচ্চা আছে তা, ওকে ধরে নিয়ে জবাই করে ফেলেছে, শহীদ করে দিয়েছে এই হিন্দুত্ববাদী গোষ্ঠীরা। অথচ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানকে ধরে নিয়ে জবাই করে। আরামে ঘুমাইতেছেন, আরামে খাইতেছেন, থাকতে পারবেন না আরামে। বহু ষড়যন্ত্র চলতেছে। মুসলমানদের ঈমান এবং আমল কিভাবে ধ্বংস করা যায়। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নামে বাংলাদেশে সংগঠন আছে।
আর মুসলমান এরা নিজেরা নিজেরা মারামারি করে, আর কাফের যত আছে সবগুলি একত্রিত হয়ে আছে। এই যে ইসকন, এদের টাকার অভাব নাই, এদের ইয়াতে দেখবেন অস্ত্রের অভাব নাই, এদের টাকার পাহাড়। মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায় এই চেষ্টায় তারা মাতোয়ারা। এজন্য সাবধান থাকতে হবে, ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। এজন্য পেয়ার হাজিরি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অভিভাবক হিসাবে আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা এটাই বিশ্বাস করি যে অভিভাবক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তির অপসারণ ঘটিয়েছেন, তিনশো ষাটটা মূর্তি কাবার ভিতর থেকে বের করেছেন ভেঙ্গে ভেঙ্গে। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙেছেন। এজন্য আমরা মূর্তির পক্ষে কথা বলতে পারবো? পাঁচই আগস্ট দেখেন নাই মূর্তিগুলি কিভাবে ভেঙ্গেছে? আল্লাহ যাকে সম্মান দেয় দুনিয়ার সব মানুষ মিলে তাকে বেইজ্জতি করতে পারবে। আল্লাহ যাকে বেইজ্জতি দেয় দুনিয়ার সব মানুষ মিলে তাকে সম্মান দিতে পারবে না। এটা আল্লাহ তাআলার হাতে, এটা আপনার হাতে নয়, আমার হাতে নয়। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে জানায় গেছেন, উম্মতদেরকে জানাইছেন যে হে উম্মতেরা, তোমরা মূর্তির বিরোধিতা করিও। যদি ঘরে ঘরে তালাশ করা হয়, বাচ্চাদেরকে পুতুল কিনে এনে দেওয়া হয়, আছে না নাই? এই যে পুতুল মূর্তি এনে দেন বাচ্চাদেরকে, এটাও দেওয়া যাবে না। পুতুল এটাও মূর্তির আকৃতি। এখন দেখবেন ছোট ছোট ব্যাঙ, এটাও মূর্তির আকৃতি। মাটি দিয়া গরু বানায়, এটাও মূর্তির আকৃতি। কারণ এটা বানাই হিন্দুদের জন্য, কিনে নিয়ে আসে মুসলমানরা। কথা বলেন ঠিক না বে ঠিক? বিভিন্ন সিস্টেমে তারা মুসলমানদেরকে দুখায় ফেলে দেয়। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে সুন্দর করে বোঝায় গেছেন যে উম্মতেরা যেন শিরকের মধ্যে লিপ্ত না হয়ে যায়, এই উম্মত যেন আল্লাহর সাথে শিরক না করে। লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটা খেজুরের বাগানে ঢুকলেন। ওই বাগানের মধ্যে একটা কুয়া আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কুয়াটার মধ্যে গিয়ে বসলেন। পা মোবারক নিচে দিয়া নবীজি পাগুলি ছেড়ে দিয়ে বসলেন। এদিক দিয়ে মুসা বিন আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খেজুরের বাগানে দারোয়ান হয়ে গেলেন যে নবীজি ধ্যানে মগ্নে আছেন, কাউকে ঢুকতে দেওয়া যাবে না। একটু পরেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। হযরত মুসা বিন আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে দাঁড় করালেন, আবু বকর আপনি দাঁড়ান, নবীর কাছ থেকে অনুমতি নিয়ে আসি, তারপরে ঢুকতে পারবেন।
আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত আবু বকর আসছেন। নবীজি বললেন, আবু বকরকে জানায় দাও আবু বকর ফিল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। আবু বকর ফিল জান্নাহ, আবু বকরকে আগে জানায় দাও আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করে দিছেন। সুবহানাল্লাহ বলেন। তারপরে তাকে আসতে বল। তো আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বললেন, আবু বকর, আপনাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়েছে এবং নবীজি ভিতরে যাওয়ার অনুমতি দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে গেলেন, নবীজি যেইভাবে বসেছেন হুবহু ওইভাবে নবীজির ডান পাশে নবীজির অনুকরণে বসে গেছেন। সুবহানাল্লাহ। এর একটু পরেই আসলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমরকেও দাঁড় করাইলেন, উমর আপনি দাঁড়ান, অনুমতি নিয়ে তারপরে ভিতরে প্রবেশ করেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, নবীজিকে জিজ্ঞাসা করলেন, হযরত ওমর আসছেন। নবীজি বলেন, ওমর ফিল জান্নাহ, ওমরকেও জান্নাতের সুসংবাদ দিয়া তার ভিতরে প্রবেশ করাও। সুবহানাল্লাহ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, বললেন, হযরত ওমর, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়েছেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এবং নবীজি আপনাকে ভিতরে ঢোকার অনুমতি দিয়েছেন। হযরত ওমর ওই খেজুর বাগানের ভিতরে ঢুইখা ওই খোয়ার যেখানে আবু বকর বসছেন ডান পাশে, নবীজির বাম পাশে বসছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেইভাবে নবীজি বসছেন এইভাবেই পাগুলি নিচের দিকে দিয়ে বসছেন। এর একটু পরেই আসলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উসমানকেও দাঁড় করায় দিলেন, দাঁড়ান, যে দাঁড়ান, এখনই ঢুকতে পারবেন না, অনুমতি লাগবে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে যাইয়া বলেন, হযরত উসমান আসছেন।
নবীজি বলেন, উসমান ফিল জান্নাহ, ওসমানকেও জান্নাতের সুসংবাদ দিয়া দাও। সুবহানাল্লাহ। তবে তাকে এই জিনিসটা জানায় দিও যে তার সামনে একটা মুসিবত আসতেছে, মুসিবত আসতেছে, তাকে বলে দিও সে যেন সতর্ক থাকে। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, বললেন যে উসমান, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়েছেন, আর নবীজি বলেছেন যে আপনার সামনে একটা মুসিবত আছে, ওই মুসিবতে আপনাকে সতর্ক থাকার কথা নবীজি বলে দিয়েছেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শোনা মাত্রই তিনি বললেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। জোরে বলেন, কি বললেন? হাসবুনাল্লাহু, বলেন হাসবুনাল্লাহু, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, ওয়া নি'মাল ওয়াকিল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যে যথেষ্ট আল্লাহ তাআলা, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যে ওয়াকিল হিসাবে, অভিভাবক হিসাবে আল্লাহ আমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। তো আমাদের তো কথা এটা, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অভিভাবক হিসাবে আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে সতর্ক কথা বলেছেন, এটার উদ্দেশ্য হইল যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে ফেলবেন তার লোকেরা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করে, কুফর অবস্থায় যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হন নাই, তখনও তিনি কোনোদিন মদ পান করেন নাই। সুবহানাল্লাহ বলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তোমরা যে আমাকে শহীদ করে দিবা, হত্যা করে দিবা, আমি তো কাউকে হত্যা করি নাই, কেন আমাকে হত্যা করবা? কারণ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাউকে মারে নাই, তারপরে তাকে শহীদ করে দিয়েছেন। এটাই সতর্ক করেছিলেন নবীজি। আরেকটা জয়ীফ হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উসমান, এই আংটিটা যতদিন তোমার হাতে থাকবে